বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি সুতি কালেকশন দেখাবো। দুইটা ডিজাইন নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এ দেখেন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি একদম পিওর কটনের মধ্যে আপনার, ঠিক আছে। প্রথমে আমরা ড্রেসগুলো আগে দেখাই, আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার জামাটা হবে, দেখেন একদম পিওর কটনের মধ্যে অল ওভার কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, সিকোয়েন্সের কাজ আছে, দেখেন এমব্রয়ডারি সুতার কাজটা দেখেন, একদম পিটানো কাজ করা, অল ওভার কাজ করা সুতার কাজের উপর। আর দুই সাইডে দেখেন প্রিন্টটা দেখেন কতটা কালারফুল, খুবই গ্লেজি একটা কাপড় আপনারা এটা দেখেন। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে একদম পিওর কটন, এটা কোনো মিক্স নেই, একদম পিওর কটন। ব্যাক সাইডটা দেখো একটু, ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। আর ব্যাক সাইডের নিচে প্যানেলটা হবে এটা, আর এটা হচ্ছে হাতার জন্য, এটা হাতার প্যানেলটা, এটা হাতার জন্য, আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে। দেখো ওনাটা দেখো, যার যে কালার ডিজাইনটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন ওনাটা পাঁচ হাতে ওনা, বিশাল সাইজে, দেখেন কালারফুল ওনা, ঠিক আছে। ওনাটা দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা হবে, ওনা চারপাশেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে আপনার ওনাটা হবে। ওকে, সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ারটা এক কালার মধ্যে হবে। আর এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা দেখো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো হচ্ছে আমাদের শোরুমে একদম নতুন চলে আসছে। সো যেই ড্রেসগুলো আমাদের শোরুমে নতুন আসে আমরা কিন্তু সাথে সাথে এগুলো ভিডিও করে আমরা ছেড়ে দিই, যেন আপনারা নতুনত্ব আপনার কালেকশনগুলো দেখতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা হবে একদম কটনের মধ্যে। যারা অনেকেই ড্রেস খুঁজতেছেন যে ভাইয়া কটনের মধ্যে একটু কালেকশন দেখান, আজকে ভিডিওটা হচ্ছে তাদের জন্য। এই দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, অল ওভার কাজ করে, গলাটা আপনাদের মন মতো করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে। এই দেখেন, এটা হাতান দেখো, ব্যাক সাইডটা দেখো, হাতাটা এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে, এটার নিচে প্যানেলটা হবে, আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা ওকে দেখো, ওনারা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, এটা ওনার দুই পাশেই থাকবে। এটা হচ্ছে ওনা দেখেন, ওনার কাজের ফিনিশিংটা দেখেন, একদম পিটানো কাজ করা, গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা, ঠিক আছে। আর কি কতটা প্রিমিয়াম কোয়ালিটি আপনার কটন পাবেন আপনি, এটা যখন প্র্যাকটিক্যালি ধরবেন তখন বুঝতে পারবেন। পাকিস্তানের ড্রেস আসলে মানে এগুলো হচ্ছে আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন হয় আপনার এগুলো। এটা হচ্ছে সালোয়ারটা হবে। আর আমরা সরাসরি শোরুম থেকে ভিডিও করে দেখাই, যেটা দেখবেন সেইটাই পাবেন, এখানে কোনো দেখা যায় লাইট ডিপের অপশন নেই। এই দেখেন, যেই কালারটা দেখতেছেন সেই কালারটাই পাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর প্রাইস কিন্তু এগুলো সবই সেম, যার কারণে আমি প্রাইসটা বলতেছি, আমি প্রাইসটা বলে দিচ্ছি, আপনার ড্রেসটা দেখতে থাকুন।
এটা হচ্ছে আপনার জামাটা হবে, দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করার মধ্যে হবে। এটা সিকোয়েন্সে কাজ করা আছে, গলাটা আপনাদের মন মতো করে নেবেন। পুরো জামাতেই কিন্তু কাজ করা হবে, দেখেন কাজের উপরে সিকোয়েন্সে কাজ করা, এখানে সুতার কাজ আছে প্লাস হচ্ছে সিকোয়েন্সে কাজ করা। দেখেন এখানে কিন্তু সুতার কাজ করা আছে, দেখেন পুরো জামাতেই কিন্তু এরকম কাজ করা। নিচে প্যানেলটা দেখেন, পুরো জামাটাই কিন্তু গর্জিয়াস আপনার সিকোয়েন্সে কাজ করা। ওকে, এইটা দেখো, ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেল, আর এটা হাতাটা হবে, এটা হাতার জন্য এক্সট্রা দেওয়া আছে কাপড়। ওনাটা দেখো, এটা সালোয়ার, এটা হচ্ছে ওনাটা হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র 1850 টাকা করে, মাত্র 1850 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন 1850 টাকা এরকম একটা গর্জিয়াস সুতি কালেকশন, তারপর পাকিস্তানি ড্রেস। এগুলো ভাবা যায় যে এই প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো, এগুলো কিন্তু এক একটা 2000 2500 টাকা করে সেল করে, বাট আমরা কিন্তু 1850 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন সুন্নতি স্টাইলে এই 5 হাতে ওনা, বিশাল বড় আপনার, ঠিক আছে। ওনাটা কিন্তু অল ওভার কাজ করা হবে আপনার। ওকে, সালোয়ার দেখো, এটা সালোয়ারটা হবে। আর এইটা হচ্ছে আরেকটা কালার, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা শুধু কালারটা খুলে দেখো, মাত্র 1850 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। হ্যাঁ হ্যাঁ, পুরোটা খুলে দেখো, এই দেখেন, দেখছেন কালারটাই কিন্তু জোস একটা কালার আর কি, একটা কি বলবো, খুবই সুন্দর জলপাই কালার। এটা কিন্তু ক্যামেরাতে হয়তো আপনারা একটু লাইট দেখতেছেন, বাট একটু ডার্ক জলপাই, খুবই চমৎকার একটা কালার দেখেন কালারটা, ঠিক আছে। ওকে, ওনারা দেখো, ওনারা দেখো, ব্যাক সাইড তো এক কালারের মধ্যে হবে। হ্যাঁ, ওনারা দেখো, ওনাটা খুলে দেখো, এটা হচ্ছে ওনাটা হবে মাত্র 1850 টাকা। যাদের যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা নিয়ে নেবেন। আসলে এত সুন্দর ড্রেস একসাথে দেখলে একটু কনফিউশনের মধ্যে থাকতে হয়, সো সবগুলো সুন্দর ড্রেসই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম একসাথে, যেটা পছন্দ হবে ওইটা আপনারা নিয়ে নেবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।